নমস্কার, আমি অমিত, আর আপনারা দেখছেন আমাদের YouTube channel the motion of life. আজকের পর্বে আপনাদের জানাবো পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান সম্পর্কিত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যার মাধ্যমে আপনারা আপনাদের এলাকার উন্নয়নে বাড়তি সুবিধা পেতে পারেন। ইতিমধ্যেই অনেকে জেনেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে যে দোসরা আগস্ট থেকে কাজটি শুরু হচ্ছে। আচ্ছা, দলবদ্ধভাবে তো সকলে বুথে যাবেন, কিন্তু সরকারের দেওয়া এই দশ লক্ষ টাকা যা আপনার পাড়ার জন্য, সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন তো? এক্ষেত্রে আপনাদের ভূমিকাই বা কী থাকবে, কি কি করলে বাড়তি সুবিধা পাবেন, আজকের আলোচনা পর্বে সেই সম্পর্কিত কথাগুলোই বলবো। দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার সকাল নটা থেকে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। চলবে আগামী তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। প্রত্যেক দিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে এই আলোচনা পর্ব। পশ্চিমবঙ্গের প্রায় আশি হাজারেরও বেশি বুথে বুথ পিছু দশ লক্ষ টাকা করে ধার্য করেছে পশ্চিমবঙ্গ সরকার এলাকার উন্নয়নমূলক কাজগুলোকে দ্রুত সম্পন্ন করবার লক্ষ্যে। তেসরা নভেম্বরের ক্যাম্পের কাজ শেষ হয়ে যাওয়ার পর পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এলাকাবাসীর প্রস্তাবিত প্রকল্পগুলো অগ্রাধিকারের ভিত্তিতে পর্যায়ক্রমে সাজানো হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো তালিকার শীর্ষে স্থান পাবে এবং দশ লক্ষ টাকার মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হিসাবে যে কাজগুলি ধরা হয়েছে সেইগুলোকে চূড়ান্ত তালিকাভুক্ত করা হবে। পরবর্তী পর্যায়ে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে চূড়ান্ত তালিকায় স্থান পাওয়া কাজগুলোকে সম্পূর্ণ করতে হবে। বুঝতেই পারছেন যে একদম ডেডলাইন ফেলে দিয়ে এই যে কাজগুলোকে ধরা হয়েছে, এগুলো যদি করা যায় তাহলে এলাকার ক্ষেত্রে এটা ভীষণ কার্যকরী একটা প্রকল্প হবে। কিন্তু তার আগে জানতে হবে কিভাবে আপনি আপনার পাড়ার জন্য পরিকল্পনা করবেন। দেখুন, যিনি গ্রাম পঞ্চায়েতের সদস্য, আপনাদের প্রত্যেকটা সংসদের যারা সদস্য আছেন বা মিউনিসিপ্যাল এলাকার ক্ষেত্রে যারা কাউন্সিলর আছেন, সাধারণত তাদের নেতৃত্বেই একটা প্রতিনিধি দল আপনাদের বুথের জন্য নির্ধারিত ক্যাম্প যেদিন থাকছে সেই দিন সকাল নটায় ক্যাম্পে পৌঁছাবেন। সেখানে এই প্রতিনিধি দলের প্রত্যেকের নাম, মোবাইল নাম্বার, ভোটার বা আধার কার্ডের নম্বর দিয়ে আমার পাড়া আমার সমাধান ক্যাম্পের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন পর্ব সম্পন্ন হলে আপনারা আপনাদের জন্য নির্ধারিত হলঘরে গিয়ে বসবেন। সেখানে আপনাদের সঙ্গে আপনাদের প্রস্তাবিত প্রকল্পগুলি নিয়ে আলোচনা করবেন ব্লক স্তরের একজন আধিকারিক, যাকে এই প্রকল্পের হিসেবে নাম দেওয়া হয়েছে ফেসিলিটেটর।
এর কাজ হবে আপনাদেরকে স্বাগত ভাষণ দেওয়া এবং যে যে কাজগুলো নিয়ে আপনারা আলোচনা করতে যাচ্ছেন সেই কাজগুলো সম্পর্কে আপনাদেরকে আরও সঠিক এবং স্বচ্ছ ধারণা দেওয়া। এই ফেসিলিটেটর যিনি থাকছেন তার সঙ্গে থাকবেন একজন গ্রাম পঞ্চায়েত স্তরের কর্মী, যাকে বলা হচ্ছে বুথ অ্যাসিস্ট্যান্ট। ইনি যেহেতু গ্রাম পঞ্চায়েতের কর্মী, তাই ইনি এই কাজগুলো এবং এলাকার অবস্থানগুলো ভালোভাবে জানবেন। সাধারণত নির্মাণ সহায়ক বা সেক্রেটারি এই পর্যায়ের লোকদের এই কাজে নিযুক্ত করা হবে। এছাড়া ডাটা এন্ট্রি করবার জন্য বুথ পিছু দু থেকে তিনজন ডাটা এন্ট্রি অপারেটর থাকবেন। আপনার পাড়া থেকে যে দলটি যাচ্ছেন তার মধ্যে অবশ্যই এমন একজন ব্যক্তি থাকতে হবে যাকে বলা হচ্ছে নিউট্রাল কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ বা নিরপেক্ষ সম্প্রদায়ের মানুষ। কে এই নিরপেক্ষ সম্প্রদায়ের মানুষ? আপনাদের এলাকার গণ্যমান্য কোনো শিক্ষক বা শিক্ষিকা যাকে সকলে মান্যতা দেন, এছাড়া কোনো এসএইচজি গ্রুপের মহিলা যাকে গ্রামের প্রত্যেকে মানেন, তিনি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করবেন না, এইরকম একজন ব্যক্তিকে এনসিআর হিসাবে নিতেই হবে। প্রত্যেকটি কাজ আলোচনার পর অগ্রাধিকারের ভিত্তিতে তালিকায় জায়গা পাবে এবং নিরপেক্ষ মানুষটির স্বাক্ষরের মাধ্যমে সেই কাজগুলি চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। যা যা আলোচনা হবে তা একটা চার্ট পেপারে লিপিবদ্ধ হবে। তালিকাসহ সমস্ত আলোচনার কথোপকথন ডিজিটাইজড করা হবে। তার জন্য দু থেকে তিনজন ডাটা এন্ট্রি অপারেটর নিযুক্ত থাকবেন। দুপুর বারোটা তিরিশ থেকে একটার মধ্যে আলোচনা শেষ করতে হবে। প্রতিটি ভেন্যুতে একজন করে ভেন্যু ইনচার্জ থাকবেন, যিনি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট অথবা সিনিয়র এক্সটেনশন অফিসার পদমর্যাদার ব্যক্তি হবেন। তিনি সমস্ত নথিগুলো ভালোভাবে পরীক্ষা করে জমা নেবেন এবং বিডিও সাহেবের নিকট এবং মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসার অফ মিউনিসিপ্যালিটির কাছে জমা করবেন। এক্ষেত্রে আপনাদের জন্য বলে রাখি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য, যে কাজগুলি ইতিমধ্যেই ফিফটিন্থ ফিনান্স কমিশন অথবা ফিফথ এসএফসিতে ধরা হয়ে গেছে, এই ধরনের কাজগুলো আমাদের পাড়া আমাদের সমাধান এই স্কিমে রাখবেন না। তার কারণ উক্ত কাজগুলো তো এমনিতেই হবে, অতএব আপনারা অন্য যে কাজগুলি বাকি আছে সেইগুলো তালিকাতে রাখুন এবং যে সমস্ত কাজ দশ লাখ টাকার মধ্যে করা সম্ভব সেগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে তালিকাভুক্ত করুন। কোন কোন কাজ রাখতে পারবেন এবং কোন কোন কাজ রাখা যাবে না সেটি দেখে নিন, আমি এই ভিডিওতে দেখাচ্ছি। এখন দেখুন কোন কোন বিষয়ের উপর কাজগুলো করতে পারবেন আপনারা।
টোটাল চোদ্দোটি বিষয়ের উপর কাজ হবে। প্রথম যেটি বলছি সেটা হচ্ছে নিষ্কাশন ব্যবস্থা। আপনার গ্রামের নিষ্কাশন ব্যবস্থা কি কি কাজ নিষ্কাশন ব্যবস্থাতে নিতে পারেন? কোনো নালি বা ড্রেনের কাজ, সোক পিট, তারপর হচ্ছে কোনো কিছু কালভার্ট ড্রেনের উপর যদি তৈরি করতে চান, এই ধরনের কাজ নিতে পারবেন। এছাড়া আছে জল সরবরাহ, দ্বিতীয়তে নলকূপ, স্ট্যান্ড পোস্ট, অর্থাৎ জলের পাইপের জন্য যে বিতরণ ব্যবস্থায় যে পাইপগুলো ব্যবহার করা হয়, পোস্টগুলো, সেই পোস্ট, পাইপযুক্ত সরবরাহ, জনসাধারণের জন্য পানীয় জলের সুবিধা যেটা দেওয়া হয়, বা ওভারহেড ট্যাঙ্কের কিছু কাজ থাকলে করাতে পারবেন। সেই সমস্ত কাজগুলো কিন্তু ছোট ছোট টাকার অঙ্কের হতে হবে, অর্থাৎ একটা বুথে যেহেতু দশ লাখ টাকা দেওয়া হচ্ছে, সুতরাং এই দশ লাখ টাকার মধ্যে ছোট ছোট যে কাজগুলোর প্রায়োরিটি আগে থাকবে সেই কাজগুলোই হবে। রাস্তার আলো, আপনাদের স্ট্রিট লাইট যদি লাগাতে হয়, solar light, high mast light, এই ধরনের লাইট লাগানোর জন্য গ্রামে রাস্তার আলোর জন্য ধরা হয়েছে টাকা। এছাড়া আছে কমিউনিটি টয়লেট চার নম্বরে, বাজার এলাকায় পাবলিক টয়লেট এর সুবিধা যাতে আরও বাড়ানো যায় সেই দিকে লক্ষ্য রাখা হয়েছে। আইসিডিএস কেন্দ্রগুলোর উন্নয়নের জন্য আইসিডিএসের ছাদ, পানীয় জলের কল তৈরি, খেলার জায়গা, তারপরে সীমানার প্রাচীর যদি ভেঙে যায় সেটা মেরামত করতে হবে, এই ধরনের কাজগুলো, বা মেঝেতে মেঝে ভেঙে গেছে মেঝেগুলো তৈরি করা। এছাড়া আছে প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়ে যদি রং করার কাজ থাকে, টয়লেট মেরামত, পানীয় জল, বেঞ্চ বা বেঞ্চ যদি কেনার থাকে বা ছাদ সারানোর কাজ, এইগুলো করা যেতে পারে। পুকুর ও জলাশয়, পুকুর ও জলাশয়ে কী হবে, বেড়া দেওয়া, খনন করা, ঘাটের ধাপ তৈরি করা, এইগুলো হতে পারে। এরপর আসছে আট নম্বরে আসছে আবর্জনা, আবর্জনা ব্যবস্থাপনা। আবর্জনা ব্যবস্থাপনার মধ্যে পড়ছে আবর্জনার পাত্র, ধরুন কিছু বানানো হলো, গ্রামের বিভিন্ন জায়গায় রাখা হলো, আবর্জনা ঠেলে নিয়ে যাওয়ার জন্য হাতগাড়ি, তারপরে সার ফেলার পাত্র, বর্জ্য নিষ্কাশন অঞ্চল তৈরি করা নতুন করে। এরপর আসছে পাবলিক স্পেস। পাবলিক স্পেসের মধ্যে পড়ছে বেঞ্চ, ছায়ার কাঠামো, গাছের তলায় কোনো বেঞ্চ তৈরি করা বা কোনো ছাউনি তৈরি করে মানুষের বসার ব্যবস্থা করা, কমিউনিটি সেট যেটাকে বলছে। এছাড়া দশ নম্বরে আসছে বাজার ভেন্ডিং জোন, যেখানে স্টল মেরামত করা যেতে পারে, বাজারের নিষ্কাশন ব্যবস্থা তৈরি করা যেতে পারে, বাজারে কিছু প্ল্যাটফর্ম তৈরি করা, অর্থাৎ যেখানে সবজি বিক্রি হচ্ছে, মাছ বিক্রি হচ্ছে, সেই সমস্ত জায়গায় একটা বড় করে প্ল্যাটফর্ম তৈরি করা হলো, সেই জায়গাটাকে সমান করে রাখা হলো, বা সেই বাজারে কিছু আলোর ব্যবস্থা করার চিন্তাভাবনা করা হলো, এইগুলো এই কাজের মধ্যে আসতে পারে। এগারো নম্বরে আসছে সাংস্কৃতিক বা সামাজিক পরিকাঠামো, অর্থাৎ কোনো ছোটোখাটো আপনাদের পাড়ায় বা গ্রামে একটা পুজোর মঞ্চ তৈরি করতে চাইছেন, বা মিনি স্টেজ তৈরি হবে, বা পতাকা তৈরির স্ট্যান্ড, উৎসবের জন্য একটা ছায়াযুক্ত এলাকা বা কোনো কমিউনিটি সেন্টার, এইগুলো এই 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 স্কিমে ধরা যেতে পারে। এরপরে রয়েছে গণপরিবহন বা অ্যাক্সেসিবিলিটি, বাস স্টপের ছায়া আগেও বলেছি, অটোরিকশার স্ট্যান্ড, ফুটপাত এবং যাত্রীবাহী র্যাম্প, জলের খালের উপর ফুটওভার ব্রিজ, অ্যাম্বুলেন্স, এই সমস্ত বিষয়গুলো আমরা এই দশ লাখ টাকার মধ্যে ধরতে পারি। এছাড়া থাকছে green infra, open gym zone, tree guard, হাঁটার পথ বা পার্কে বেঞ্চ তৈরি, এইগুলো থাকছে। এগুলো সবই সাশ্রয়ী মূল্যের উপর করতে হবে। এছাড়া থাকছে বৈদ্যুতিক কাজ, অর্থাৎ আপনাদের এলাকায় যদি পাবলিক ওয়্যারিং কিছু থাকে, কোনো জায়গার ওয়্যারিং নষ্ট হয়ে গেছে কোনো কিছুর, বা কমিউনিটি হল বা স্কুল কলেজ ইত্যাদিতে বৈদ্যুতিক কিছু মেরামত করতে হবে, পাড়ার ট্রান্সফরমারটা হয়তো কিছু জিনিস সারাতে হবে, প্যাড সারাতে হবে বা একটু অল্প টাকার খরচের মধ্যে হয়ে যাবে, এই ধরনের কাজগুলো ধরা যেতে পারে। আভ্যন্তরীণ বিদ্যুতায়ন, রাস্তার খুঁটি সংযোগ, পাবলিকের জন্য পাওয়ার ব্যাকআপ, এই ধরনের কাজগুলো ধরা যেতে পারে। অর্থাৎ এই যে আলোচনা করলাম চোদ্দোটি বিষয়, এই চোদ্দোটি বিষয়ের উপর কি কি কাজ করা যেতে পারে সেই নিয়ে বললাম। এইগুলোর দিকে খেয়াল রেখে আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো জমা দেবেন বা যে আলোচনাগুলো করবেন সেই আলোচনার পথে এগিয়ে যাবেন। কি কি কাজ করবেন তা তো দেখে নিলেন। এবার আপনার পাড়ায় কবে ক্যাম্প হবে কিভাবে জানবেন? এক্ষেত্রে বলে রাখি, প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে প্রত্যেক দিন পাড়ায় পাড়ায় মাইকিংয়ের মাধ্যমে প্রচার করা হচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের APAS ওয়েবসাইটের মাধ্যমে কবে কোথায় আপনার পাড়ায় ক্যাম্প হবে সেটি জানতে পারবেন। দেখুন গুগলে গিয়ে কিভাবে আপনি দেখবেন যে আপনার পাড়ায় কবে কাজ আছে বা কোন বুথে কবে কাজ হচ্ছে দেখাচ্ছি। তো প্রথমে আমাদের পাড়া আমাদের সমাধান যদি দেখতে চান যে আমাদের এলাকায় কোথায় হচ্ছে, তাহলে আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন। গুগলে কি করে সার্চ করবেন সেটা হচ্ছে গুগলে গিয়ে এরকম প্লেন টাইপ করবেন, আমাদের পাড়া আমাদের সমাধান। দেখুন আমাদের পাড়া আমাদের সমাধান যে টাইপ করলেন, এখানে চলে এলো আমাদের পাড়া আমাদের সমাধান। এইবার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এইখানটাতে আপনারা গেলেন, গেলে দেখুন এইটা এই পেজটা খুলে গেল, আমাদের পাড়া আমাদের সমাধান। এবারে আমাদের পাড়া আমাদের সমাধান, আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্ত, এই বিষয়ে আমি আগেই বলেছি কি কি বিষয়ে থাকছে সমস্ত ব্যাপারগুলো। এবার আপনি কোথায় ঢুকবেন? আপনি ঢুকবেন ফাইন্ড my camp, এইখানে যাবেন। এইখানে গিয়ে দেখুন এই পেজটা খুলে গেল। এই ফাইন্ড my ক্যাম্পে গিয়ে এখানে আপনারা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, আপনার যে ডিস্ট্রিক্ট, অর্থাৎ এক্ষেত্রে আমি দেখাচ্ছি আমার সুবিধার্থে উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনাতে এসি অর্থাৎ কোন বিধানসভা, যে কোনো একটা বিধানসভা দেখানো যায়। আমি এক্ষেত্রে দেখাচ্ছি ধরুন আমডাঙ্গা বিধানসভা, একশো দুই আমডাঙ্গা বিধানসভা। এইবার খুলে গেল একশো দুই আমডাঙ্গা বিধানসভায় কোন কোন অ্যাসেম্বলিতে কবে কবে ক্যাম্প হচ্ছে। তো দেখলেন যে আপনার এলাকায় কবে কোথায় ক্যাম্প হচ্ছে সেটি কিভাবে সহজেই আপনারা ওয়েবসাইট মারফত দেখতে পাবেন। তো আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে আলোচনা আজকে এই পর্যন্তই। পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করতে অনুরোধ রাখছি। পরবর্তী পর্বে আবার দেখা হবে এমনই আকর্ষণীয় কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সকল দর্শক বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।